মিষ্টি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। এক এক জেলায় মিষ্টি এক এক রকমভাবে বিখ্যাত। কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলায় তেমনই মিষ্টি বিখ্যাত। এখানে আছে বালিশ মিষ্টি, আরও অনেক রকম মিষ্টি পাওয়া যায়। কুষ্টিয়া ভেড়ামারা স্টেশনের একদম পাশেই এই দোকানটি, স্টেশনের সাথেই লাগানো। যেমন বালিশ মিষ্টি আছে, ক্ষীরমন, মানে এত চমৎকার চমৎকার মিষ্টি আছে, দেখলে প্রাণ জুড়িয়ে যায়, মনে হবে এখনই খাওয়া শুরু করে দিই। নিয়মিত এই দোকানে মিষ্টি আমি খেতে যাই। আর সন্ধ্যা, সকাল, দুপুর যখনই টাইম পাই যে মিষ্টি খেয়ে আসি। এখানকার দোকানের বাইরে থেকে মিষ্টির সাজানোর স্টাইল দেখলেই মন ভরে যায়। তখন দেরি না করে আগেই মিষ্টি খেতে চলে যাই ওই দোকানে। এখানে আপনারাও দেখেন যে যেসব মিষ্টি আছে, এসব মিষ্টি দেখলে প্রাণ জুড়িয়ে যাবে, খাইতে মন চাইবে।